Hello friends, welcome back to my channel. আমি শুভদেবন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কল্যাণী, এবং কল্যাণী কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের হতে চলেছে কিন্তু আজ খুঁটি পুজো। বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু আজ খুঁটি পুজো হচ্ছে, এবং এই বছরের থিম কিন্তু তোমরা অনেকেই জেনে গেছো। এই বছরের থিম হতে চলেছে কিন্তু ব্যাংককের অরুণ টেম্পল। তো তোমাদের কাদের কাদের এই থিম ভালো লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আরও তথ্য কিন্তু এই ভিডিওতে তোমাদের জানাতে চলেছি। তো আর কিছুক্ষণ পরে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে যাবে, তো বেশি কথা বলবো না, চলে যাবো সোজা খুঁটি পুজো যেখানে হচ্ছে তার সামনে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আইটিআই মোড়ের কিন্তু খুঁটি পুজো এবং এই বছরের যে ভাবনা তার ব্যানার কিন্তু এখানে লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ। 23 তারিখ বুদ্ধ পূর্ণিমার দিন সকাল 10টায় কিন্তু খুঁটি পুজো স্টার্ট হতে চলেছে এই মাঠেই, এবং আজ কিন্তু শুভ সূচনা হয়ে যাবে দুর্গাপুজোর। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুঁটির উপর স্বস্তিক চিহ্ন এতে কিন্তু পুজো করা হলো। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ গাঁদা ফুল, সেই গাঁদা ফুল দিয়ে কিন্তু পুরো খুঁটিটাকে সাজানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে কিন্তু এবছরের খুঁটি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু বেলুন দিয়ে সাজানো হয়েছে।
দেখতেই পাচ্ছ এই বছর কল্যানী আইটিআই মোড়ের খুঁটি পুজোর খুঁটি কিন্তু স্থাপন করা হচ্ছে ইতিমধ্যেই।
কেমন আছো বলো?
আপনাদের সবার ভালোবাসা এবং দর্শকদের ভালোবাসা এই এক বছর ভালোই কাটলো, আবার আপনাদের ভালো রেখেছে দেখে এই বছর আবার আপনাদের সামনে এক বছর পরে আপনাদের সঙ্গে সাক্ষাৎ এবং ভালো উপহার দেওয়ার জন্য আবার আজকে খুঁটি পুজো দিয়ে শুরু করছি।
তো
আচ্ছা, এবছর লুমিনাস ক্লাব কততম বর্ষে পদার্পণ করলো?
এটা 32তম বর্ষ, এবার আমরা পা দিলাম।
তো তো সবার যেটা মানে জানার উদ্দেশ্য এবছর থিমটা সম্পর্কে হয়তো অনেকেই জেনে গেছে, তবু তোমার মুখ থেকে একটু ভালো মতন শুনতে চাইবো এবছর থিম সম্পর্কে।
এবছর আমরা যে থিম তৈরি করেছি মা উপহার দিচ্ছি আমাদের লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি এবং সদস্যবৃন্দ আমরা মিলে যেটা ঠিক করেছি যে আমরা বিগত দিনে বেশ কয়েক বছর আমরা টাওয়ারের মাধ্যমে উপহার দিয়েছি দর্শকদের কাছে। আমরা এবার আবার মন্দিরের মধ্যে ফিরে আসলাম যাতে দর্শনার্থীদের আলাদা আলাদা স্বাদ, যারা মন্দিরে উপভোগ করার জন্য আগ্রহ করে থাকে তাদের জন্য এবছর উদ্দেশ্যেই এবার মন্দিরে আমরা ঠিক করলাম।
2022-এ আমরা দেখেছিলাম মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার এবং 2023-এ দেখেছিলাম চায়নার গ্র্যান্ড লিসবোয়া হোটেল বা টাওয়ার যাই বলি না কেন। তো যে দুটো প্যান্ডেল কিন্তু বাংলা কেন, ভারতবর্ষ কেন, পৃথিবীর বুকে একটা ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত হয়ে গিয়েছিল, মানে সাড়া ফেলে দিয়েছিলেন আপনারা। তো এবছর যে টাওয়ার থেকে আপনারা এই যে মন্দিরে চলে আসলেন, এই যে কনভার্টটা, এবছর কতটা আপনারা মানে আর কি চ্যালেঞ্জের মুখে রয়েছেন বা কতটা আপনারা আর কি সেই রকম সাড়া ফেলতে পারবেন আর কি?
দেখুন, খাবারের মধ্যে তফাৎ আছে।
কেউ ডাল ভালো খায়, কেউ সবজি ভালো খায়।
একদম।
তা আমরা যেটা লুমিনাস ক্লাব থেকে যেটা উপহার দিব প্রত্যেক বছরই, সেটা আগের বছরের থেকে ছাপিয়ে যাবে, এটা আমরা আশা করি। এবছর টাওয়ারের স্বাদ আলাদা, মন্দিরের স্বাদ আলাদা, এবং আশা করছি গত বছর যেরকম স্বাদ দিয়েছি এবার আরেকটু ভালো স্বাদ দেওয়ার চেষ্টা করব, আর আশা করি হবে।
প্রতিমাতে কি চমক থাকছে এবছর?
প্রতিমাতে প্রত্যেকবারই আমাদের চমক থাকে এবং ওটা আমরা একটু পরেই ঘোষণা করি।
পরে ঘোষণা করবেন।
হ্যাঁ
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে মণ্ডপটি তৈরি হতে চলেছে ঝিনুকে, তো এই কথাটা কিরকম কি সত্য?
হ্যাঁ, আমাদের মানে এটা গুণে শেষ করা যাবে না, লক্ষ লক্ষ আমাদের ঝিনুকে সরবরাহ করতে হবে। আর আপনারা জানেন এটা সচরাচর যেখানে সেখানে পাওয়া যায় না, এটা সামুদ্রিক জিনিস। আমরা আগে থেকেই চেষ্টা করছি, আমরা বিভিন্ন জায়গায় এটা সংগ্রহ করার জন্য অলরেডি আমাদের খোঁজ এর মধ্যেই চলে আসবে, কাজও শুরু হয়ে যাবে। তো আশা করছি এর যে জৌলসতা, এর যে সৌন্দর্য এবং তার সঙ্গে লাইটিং আলাদা মাত্রা পাবে।
প্রতি বছর দেখা যাচ্ছে যে লুমিনাস ক্লাবের তরফ থেকে যে পুজো করা হচ্ছে কল্যাণীতে মানুষের ঝড় বইছে সেই কারণে। তো এই বছর যে যদি মানুষের ঝড়টা বয়, তো পুলিশ প্রশাসনের কাছ থেকে কেমন আপনারা সহযোগিতা পাবেন বলে মনে করছেন?
আমি ডেকোরেটার্স প্লাস লুমিনাস ক্লাবের সদস্য হিসাবে বলছি, এবং আমাদের পাশে লুমিনাস ক্লাবের কর্মকর্তারাও রয়েছেন। গত বছর প্রশাসন এবং লুমিনাসের সদস্যবৃন্দরা যেভাবে, মানে লক্ষ বললে ভুল হবে, কোটি কোটি দর্শনার্থী যেভাবে অনায়াসে প্রবেশ করতে পেরেছে এবং দেখে নির্ভয়ে বেরিয়ে গেছে, আশা করছি এবছর আমরা তার থেকে আরো ভালো পরিষেবা দেব।
আর কল্যানী আইটিআই মোড়ের একটা জিনিস সবসময় দেখা যায় যে মানে সবার একটা নজর থাকে যে এবছর প্যান্ডেলের হাইট কি হবে, সে সম্পর্কে কি কোনো প্ল্যান মানে আপাতত কি?
হ্যাঁ, এটা মানুষের দর্শকদের মধ্যে একটা ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছেন। তো তার জন্যই আমরা যে মন্দিরটি আপনারা ছবিতে দেখছেন, আমরা এটাও উচ্চতা মানে গতবারে টাওয়ারের মতো উচ্চতা হবে, তার জন্যই উচ্চতা রেখেছি।
আচ্ছা, অতটাই উচ্চতার হবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে লুমিনাস ক্লাবের এই পুজো দেখার জন্য যারা অধীর আগ্রহে বসে থাকেন। আজকে থেকে শুরু হলো আমাদের যুদ্ধ, যুদ্ধ শেষ হলে আপনারা আসবেন, আমন্ত্রণ হলো, ভালোভাবে পুজো দেখতে পাবেন, সব দিকে আকর্ষণ থাকছে, উপভোগ করার জন্য সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
আর মণ্ডপের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
অন্য আজকে খুঁটি পুজো কালকের থেকেই শুরু হয়ে যাবে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানা যে কী করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।